Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি আমার ছাদে, আমার প্রিয় জায়গায়। তো সেখান থেকে আজকে আমার ব্লগটা আবার স্টার্ট করলাম। তো দেখো এখানে ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ফুলগুলো ঝরে গিয়েছে আর ওই পাশে ডালে ছোট ছোট ফুল আবার এসেছে। তো এই সপ্তাহে মানে নেক্সট সপ্তাহে মঙ্গলবার আমার ছেলের বার্থডে, তো সেজন্য আজকে আমরা গিয়েছিলাম, সামনেই আমাদের একটা হাট হয়, তো সেই হাটে বাজার টাজার করতে। তো সেখানে গিয়ে ফুল গাছগুলো একটু শেয়ার করে নিলাম আর এই তোমাদের সাথে একটু হাটের বাজার টাজারও শেয়ার করে নিলাম। তো সেখানে গিয়ে আমরা হাট থেকে বাজার করে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার এটা জানা ছিল না, কিন্তু আমি জানলাম যে হাটে গেলে কিন্তু বেশ খানিকটা কম টাকাতেই বাজার করা যায়। আর চলে এলাম একেবারে আমার ছেলের বার্থডেতে মঙ্গলবার। মঙ্গলবার সকালে দেখো কি হারে কুয়াশা পড়েছিল। আর দেখো যেহেতু আমার এগুলো শেডের তলায়, সেজন্য আমার গাছেও কিন্তু একদম জল পড়েছে। দেখো মনে হচ্ছে যেন বৃষ্টি পড়েছে, কিন্তু শেডের তলায় থেকেও কিভাবে কুয়াশার জলগুলোতে গাছ ভিজে গেল আমি বুঝতে পারলাম না। এই লজিকটা আমার কাছে ক্লিয়ার না, তবে তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। দেখো প্রত্যেকটা গাছ কিন্তু ভেজা, আর কুয়াশা এমনই পড়েছে যে সামনের জিনিসও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু বেশ ভালোই লাগছে কিন্তু কুয়াশাটা দেখতে। এখন কিন্তু বাজে 8:30, 8:30 বাজে কেউ বলবে না কুয়াশাটা দেখে। আর এই গাছগুলো দেখো পুরোটাই ভেজা। তো কীভাবে এটা ভিজলো আমার মানে নলেজের বাইরে। তো যাই হোক, দেখো কীরকম কুয়াশা পড়েছে, তোমাদের চারিদিকটা একটুখানি দেখিয়ে নিচ্ছি। সাংঘাতিকভাবে কুয়াশা পড়েছে, এরকম কুয়াশা মনে হয় আমি ফার্স্ট টাইম দেখলাম। মানে কুয়াশা পরে দেখেছি, কিন্তু এরকম শেডের তলায় যেরকমভাবে গাছ ভিজে যায় আমার জানা ছিল না। আর এখানে দেখো আমার ছেলের বার্থডেতে এবার বেশি জন হয়েছিল না, মোটামুটি 45-50 জন মতো হয়েছিল বলে আমরা নিজেরাই সব কিছু করেছি হাতে হাতে, আর ক্যাটারারকে দিইনি। আর এখানে দেখো দুটো কেক এনেছিলাম, একটাতে ওর নাম মিমো লিখেছিলাম, যেহেতু শ্রীদীপ্তটা ধরছে না সেজন্য মিমো লিখেছি, ওর প্রিয় কেক ছোটা ভীম, আর একটাতে লিখেছি শ্রীদীপ্ত। তো কেকগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটু ছোট করে একটু ডেকোরেশন করেছি, যেহেতু আমরা বাড়ির লোকরাই নিজেরা আর পাড়ার কজন অল্প স্বল্প লোক মিলে একটু আনন্দ করব, কারণ ছেলে প্রত্যেকবারই ওর হ্যাপি বার্থডেটা মানে একটু লোকজন নিয়ে কাটাতে চায়। আর এবার কিন্তু খুব এনজয় করেছিল, কারণ প্রত্যেকবার বন্ধুরা আসে, বন্ধুদের সাথে দুষ্টুমি করেই কাটিয়ে দেয়, নিজে অতটা এনজয় করতে পারে না। কিন্তু এবার কিন্তু দারুণ এনজয় করেছে, সেটা তোমরা ধীরে ধীরে দেখতে পাবে।
আর এবার ওর 7 ইয়ার্সেও পড়লো। তো এই যে দেখো 7-এর ক্যান্ডেল জ্বালিয়েছি। আর এখানে এখন কেক কাটিং হচ্ছে। এই যে মিমো আছে, আমি আছি, মিমোর পাপা আছে, আর হ্যাঁ মিমোর সঙ্গে আছে হচ্ছে আমার ননদের মেয়ে। আর ওই ছোট্ট পুচকি মেয়েটা দেখছো, ওটা হচ্ছে আমাদের ভাড়াটে, নতুন ভাড়াটে এসছে সে। আর এখানে যে দাঁড়িয়ে আছে বয়স্ক মহিলাটি, ওটা হচ্ছে আমার দিদা। তো আমার দিদাকে কোনোদিনও তোমাদের দেখানো হয়নি, তো আজকে তোমরা দেখে নাও। আর আমার দিদা মহিলাটি কিন্তু খুব ভালো মানুষ, তোমরা সবাই দেখে নিও। হ্যাঁ, আর ছেলে এখন কেক কাটবে। এবার কেক কাটার পরে ও কিন্তু কনফিউশনে পড়ে গিয়েছিল কাকে খাওয়াবে কেকটা নিয়ে। যাই হোক, এবার দুটো কেক আর এখানে ম্যাজিক ক্যান্ডেলও এনেছিলাম আমি। ম্যাজিক ক্যান্ডেলগুলো আমি বলেছিলাম ম্যাজিক ক্যান্ডেল যতক্ষণ না নিববে তুই কিন্তু কেক কাটবি না। আর ও বেশ মজা পেয়েছে, বলছে ক্যান্ডেলগুলো না নিভলে ক্যান্ডেল জ্বলছে আবার নিভে মানে জ্বলছে নিভাচ্ছে আবার জ্বলে যাচ্ছে, এটাই হচ্ছে। তো যাই হোক, আমার মেসো ওকে একটু সাহায্য করে দিচ্ছিলো যাতে ক্যান্ডেলটাও নেভাতে পারে, কিন্তু আবার জ্বলে যাচ্ছে। আর ওই বাচ্চা পুচকি মেয়েটা কেক খাবে বলে মানে একদম ওয়েট করে রয়েছে কখন কেক খাবে। আর আমার ছেলে এবার দেখো কেক কাটছে। আর যেহেতু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল তো সেই জন্য আমি ভয়েস ওভারটা দিতে পারলাম না। এখানে এবার কেক কাটছে, কেটে এবার কিন্তু কনফিউশনে পড়ে গেছিলো কাকে খাওয়াবে, এদিকে পাপাকে খাওয়াবে না মামাকে খাওয়াবে নাকি ওই ছোটো পুচকিটা দাঁড়িয়ে আছে ওকে খাওয়াবে, কাকে খাওয়াবে বুঝতে পারছিল না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এখানে মিউজিক চলছিল সেজন্য একটু আনন্দ করে খুব নাচছিল, কিন্তু মিউজিকটা তো জানো দেওয়া যাবে না। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ও কিন্তু আজকে এবারে বার্থডেটা খুব ভালোভাবে এনজয় করেছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর যেহেতু কোনো বন্ধু বান্ধব ডাকিনি, ও একা একাই এনজয় করেছে, একা একাই খেলেছে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Tata, bye bye, good night.